Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty two page number two hundred forty nine video part number one করব। চ্যাপ্টার টোয়েন্টি টুতে বিভিন্ন জ্যামিতিক চিত্র অঙ্কন শিখব আমরা। গ্রামের জমিতে আমাদের পাকা বাড়ি তৈরি হচ্ছে, চারটি পিলার দেওয়া হয়েছে। পিলার তৈরির অনেক দিন পরে ছাদ হবে, তাই কাজ বন্ধ আছে। প্রশ্ন করলো, পিলার চারটি দেখছি ভূমির সাথে নব্বই ডিগ্রি কোণ করে দাঁড়িয়ে আছে, কিন্তু ছাদটি কিভাবে হবে? এখানে দেখো, এটা হচ্ছে ছাদ আর এখানে চারটি পিলার, এক দুই তিন চার, কিভাবে দাঁড়িয়ে আছে? এই পেন আর এই পেন এই বরাবর ভূমি, এটা যদি ভূমি হয় তাহলে এভাবে পেনটি কিন্তু দাঁড়িয়ে আছে, মানে পিলারটি এভাবে দাঁড়িয়ে আছে সোজাভাবে। এবার মেয়েটি প্রশ্ন করলো, এই যে চারটি পিলার ভূমির উপরে কিভাবে দাঁড়িয়ে আছে, এটাকে বলবো আমরা লম্বভাবে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে তার উপরে ছাদে ঢালাই হবে। লম্বভাবে মানে প্রশ্ন করলো, এটার মানে হচ্ছে দেখো, কোনো সরলরেখাংশের উপরে অন্য কোনো সরলরেখাংশ নব্বই ডিগ্রি কোণ করলে বলা হয় যে সরলরেখাংশ দুটি পরস্পর লম্বভাবে আছে। বলছে কোনো সরলরেখাংশের উপর, ধরে নাও আমি স্কেল দিয়ে একটি যদি সরলরেখাংশ এঁকে দেখাই, তাহলে এখানে স্কেলটি বসালাম, বসে এভাবে আমরা একটি সরলরেখাংশ এঁকে নেব। এই সরলরেখাংশের একদিকে নাম দিলাম ধরে নাও এ, আর একদিকে একটি বিন্দু নাম দিলাম বি। এবার বলছে কোনো সরলরেখাংশের উপরে অন্য কোনো সরলরেখাংশ নব্বই ডিগ্রি কোণ করলে এখানে আর একটি সরলরেখাংশ ঠিক এভাবে লম্বভাবে দাঁড়িয়ে থাকবে। এভাবে যখন এভাবে আমরা যুক্ত করব, ধরো এটা বিন্দুর নাম দিলাম সি, এটি যেহেতু সরলরেখাংশ যেখানে ছেদ করলো সেটির নাম দিয়ে দিই ডি, বা এভাবে আমি এটিকে এভাবে টানতে পারতাম। তাহলে কোনো সরলরেখাংশের উপরে অন্য কোনো সরলরেখাংশ নব্বই ডিগ্রি কোণ করলে বলা হয় যে সরলরেখাংশ দুটি পরস্পর, বলছে এই সরলরেখাংশ আর এই সরলরেখাংশ পরস্পর লম্বভাবে আছে। তাহলে দেখো এখানে নব্বই ডিগ্রি কোণ হচ্ছে কিনা, তাহলে আমরা চাঁদার সাহায্যে যদি মেপে দেখি এ পাশেও নব্বই এখানেও নব্বই কিন্তু হবে।
চাঁদাটির হচ্ছে এটি ভূমিকেন্দ্র, এই ভূমিকেন্দ্র ডির সাথে আমরা মিশিয়ে বসাবো। আর এখানে একশো আশি শূন্য, এদিকে একশো আশি শূন্য, তাহলে এই সরলরেখার সাথে কিন্তু মিশিয়ে রাখতে হবে। তাহলে দেখো এটা নব্বই ডিগ্রি, এটা যদি ভিতরে স্কেল ধরে গুনি তাহলে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। আবার এই দিক থেকে যদি গণি বাঁ দিক থেকে, তাহলে এদিকে কিন্তু বাইরের স্কেল নিয়ে গুনতে হবে, কেন শূন্য কিন্তু বাইরের স্কেলে আছে। তাহলে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। তাহলে এখানে দেখো এই যে কোণটি, ডান দিকের কোণটি নব্বই ডিগ্রি, আবার এর বাম দিকের কোণটি সেটিও নব্বই ডিগ্রি। তাই এটাকেই বলা হয় লম্ব। তারপরে তাহলে ঘড়িতে যখন তিনটে বাজে তখন ঘন্টার কাঁটা তিনে থাকে আর মিনিটের কাঁটা কোটা থাকে বারোতে। তিনটে ও যখন নটে বাজে, নটায় হচ্ছে ঘন্টার কাঁটা এখানে থাকবে, মিনিটের কাঁটা বারোতে থাকে। তো বলছে তিনটে ও নটা ইত্যাদি সময়ে কাঁটা দুটি লম্বভাবে থাকে, তাহলে এই দু টাইমে কিন্তু কাঁটাটি লম্বভাবে থাকবে। তাহলে এক হচ্ছে যখন ঘড়িতে তিনটে বাজবে, তাহলে এখানে যদি বারো দিই তাহলে ঠিক তার নিচে ছয়, তাহলে এখানে তিন, এখানে নয়, বাকি কাঁটাগুলো দিলাম না, ধরে নাও তিনটা বাজছে, এটা হচ্ছে ঘন্টার কাঁটা। তাই মিনিটের কাঁটা আমরা জানি সেটা কোথায় থাকে, বারোতে থাকবে। তাহলে দেখো এখানে যে কোণটি সেটা নব্বই ডিগ্রি। আর যখন নটা বাজবে তাহলে এখানে বারো, ছয়, নয়, তিন, তখন ঘন্টার কাঁটাটি নয়ে থাকবে আর মিনিটের কাঁটা কিন্তু বারোতে থাকবে। তাহলে এই ক্ষেত্রে দেখো এই ছবির সাথে মেলাও যে এরকম ঘড়িতে দুটোই টাইম থাকে যখন নব্বই ডিগ্রি থাকে, এক হয় তিনটাতে ঘন্টার কাঁটা, নতুবা এই ঘন্টার কাঁটা ঘুরে যখন নয়ে আসবে তখন কিন্তু তাদের মধ্যে নব্বই ডিগ্রি কোণ, এখানে নব্বই ডিগ্রি কোণ আর এখানেও নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এবার এক নাম্বার, আমি নিজের খাতায় বা খাতার পাতায় কোনো সরলরেখাংশ এঁকে তার উপর তার উপর লম্ব আঁকব ও চাঁদা দিয়ে মেপে দেখব ঠিক নব্বই ডিগ্রি কোণ করতে পারলাম কি না। তাহলে এক নাম্বার, আমি প্রথমে ট্রেসিং পেপারে স্কেলের সাহায্যে একটি সরলরেখাংশ আঁকলাম। এই যে দেখো পাশে এবি একটি সরলরেখাংশ, কিন্তু আবার এই সরলরেখাংশের উপরে অসংখ্য বিন্দু আছে। বলছে একটি সরলরেখাংশ যখন আঁকবো তার ভেতর কিন্তু অসংখ্য বিন্দু আছে।
কোথায় লম্ব আঁকবো দেখি। দু নম্বর, এবি সরলরেখাংশের উপর একটি বিন্দু পি নিলাম। বলছে এই এবি সরলরেখাংশের উপরে একটি বিন্দু পি নিল। তাহলে আমরা একটি কাগজ নিয়ে সেই কাগজের উপরে একটি সরলরেখাংশ আঁকব। এটি একটি সরলরেখাংশ। এর যদি নাম দিই আমরা এখানে এ দিলাম আর এই দিকটায় বি। এই সরলরেখাংশের উপরে অসংখ্য বিন্দু আছে, তা এখানে আমরা একটি বিন্দু নিয়ে সেই বিন্দুর যদি নাম দিই পি বিন্দু, দেওয়ার পর তিন নম্বর পয়েন্ট, এবার পি বিন্দুতে কাগজটি এমনভাবে দুভাঁজ করলাম যাতে এপি ও বিপি সরলরেখাংশ দুটি একটির ওপর আর একটি মিশে যায়। অর্থাৎ এখানে যে পি বিন্দুটি আছে আমাদের, এই বরাবর আমরা এই কাগজটিকে ভাঁজ করব যাতে এটি মিশে যায়। দেখি পি বিন্দুতে ভাঁজ হলো কিনা। দেখো এটা পি বিন্দুতেই ভাঁজ হয়েছে। তাহলে একটি সরলরেখা আরেকটি সরলরেখার উপর কিন্তু মিশে গেল। এই যে দেখো এই সরলরেখা আর এই সরলরেখা দেখো দুটোই কিন্তু জয়েন হচ্ছে, এই যে দেখো জয়েন হয়ে গেল। এরপর চার নম্বর, এবার ভাঁজ খুলে এবি সরলরেখাংশের পি বিন্দুতে যে ভাঁজ পেলাম, তাহলে দেখো যে ভাঁজটি পেলাম, এই যে ভাঁজটি, তার নাম এম এন। বলছে এর নাম যদি আমরা দিই এখানে এম, ঠিক নিচে দেব আমরা এন। এই এম এন সরলরেখাংশ এবি সরলরেখাংশের উপর পি বিন্দুতে ছেদ করেছে। বলছে এই এম এন সরলরেখাংশ এবার দাগ বরাবর যেখানে ভাঁজ পড়েছে সেই বরাবর যদি আমরা এটিকে যুক্ত করে দিই, এভাবে যুক্ত করে দিলাম। এখানে যেহেতু পি লিখে দেওয়া আছে আমি বাকিটা যুক্ত করলাম না। তাহলে এম এন সরলরেখাংশ কি হলো, এ বি সরলরেখাংশের উপর পি বিন্দুতে লম্ব। এম এন সরলরেখাংশ, এই যে এম এন সরলরেখাংশ সেটা এ বি সরলরেখাংশের এই যে পি বিন্দু, এই যে পি যে নামটা দিয়েছি তার উপরে কি লম্ব। চাঁদার সাহায্যে মেপে পেলাম, এটিকে কোন চিহ্ন বলবো আমরা, এম পি বি, অর্থাৎ এখানে পি কোণটি মাপতে হবে যে মাঝখানে আছে। তো চাঁদার সাহায্যে যদি আমরা মাপি তাহলে দেখো এই চাঁদার যে ভূমিকেন্দ্র আর ভূমিরেখা সেটা কিন্তু মিশিয়ে বসাতে হবে।
তাহলে এক্ষেত্রে চাঁদার ভিতরে স্কেল ধরে যদি গণি শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, কত পাচ্ছি? নব্বই ডিগ্রি। এটা ঠিক মতো বসেনি, ঠিক মতো বসালে দেখো এটা নব্বই হবে, এই তো নব্বই ডিগ্রি। তাহলে এখানে যে কোণটি পেলাম এই কোণটি হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে কোণটির নাম কি করে দেব? এটা হচ্ছে কোণ চিহ্ন এম, পিটাকে মাঝখানে রাখবো কারণ আমরা এইটুক মাপযোগ করেছি, তাহলে যেটাকে মাপযোগ করব সেটা সবসময় মাঝখানে থাকবে, তারপরে লিখব বি। তাহলে এভাবে পড়বো আমরা কোণ এম পি বি সমান নব্বই ডিগ্রি। এই জন্য এখানে দেখো এম পি বি এখানে হচ্ছে নাইনটি ডিগ্রি, অর্থাৎ এখানে এই কোণটির কথা বলছি সেটি হচ্ছে নব্বই ডিগ্রি। এখানেও যদি আমরা চাঁদা বসিয়ে দেখি তাহলে দেখবে যে চাঁদার সাহায্যে মাপলো পরও এখানে নব্বই পাবো। শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এই দেখো নব্বই বরাবর এই দাগটি রয়েছে, রেখাংশটি পিএম রেখাংশটি। তাহলে আমরা কি পেলাম যে একটি সরলরেখাংশের উপর আরেকটি সরলরেখাংশ যখন পড়ছে তখন এখানে কিন্তু নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করছে। এখানে নব্বই ডিগ্রি হচ্ছে, এই দিকটা নব্বই ডিগ্রি হচ্ছে, এই দিকটাও নব্বই ডিগ্রি হচ্ছে, এই দিকটাও নব্বই ডিগ্রি হচ্ছে। তো এখানে যেহেতু নব্বই ডিগ্রি শুধু আমরা শিখছি, তাহলে একটি সরলরেখাংশ তার উপরে যখন একটি সরলরেখাংশ এইভাবে টানবো তাহলে এটা কিন্তু সবসময় নব্বই ডিগ্রি কোণ হবে। আর নব্বই ডিগ্রি কোণ হওয়া মানে সেটি আমরা কি বলবো? লম্ব বলবো। এই যে দুটি পরস্পর লম্বভাবে আছে। তাহলে আরেকবার যদি দেখিয়ে দিই যে ধরে নাও একটি সরলরেখাংশ, যে কোনো মাপের সরলরেখাংশ যদি আমরা স্কেল দিয়ে মেপে নিই, ধরে নাও এভাবে আমি টানলাম। এবার এটাকে কখন সরলরেখাংশ বলবো? যেহেতু এর শেষ বিন্দুটির নাম যদি আমরা এক্স দিই আর এর ধারের বিন্দুটির নাম যদি দিই ওয়াই দিই, তাহলে এটা হচ্ছে সরলরেখাংশ। কেন কি এর নির্দিষ্ট বিন্দু হচ্ছে এক্স আর এর নির্দিষ্ট দূরত্ব হচ্ছে ওয়াই। এবার এর উপর যখন লম্ব দূরত্ব অঙ্কন করব তার মানে স্কেলটা আমরা এভাবে বসাবো, সোজা করে, একদম সোজা করে বসাবো। বসে এভাবে আমরা এই সরলরেখাংশের উপরে যেখানে ছেদ করলো সেটির নাম যদি দিই, এখানে আমি এটা পি দিলাম আর এখানে আমি টি দিলাম। এবার আমরা মেপে দেখব চাঁদার সাহায্যে যে এই এক্স ওয়াই সরলরেখাংশের উপরে টিপি লম্ব হলো কিনা। যদি নব্বই ডিগ্রি হয়ে যায় তাহলে লম্ব। তাহলে এক্ষেত্রে দেখো শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই ডিগ্রি। আবার এই দিক থেকে যদি গণি তাহলে বাইরের স্কেল ধরে গণবো শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। তাহলে এখানে যে কোণটি উৎপন্ন করলো সেটি হচ্ছে নব্বই ডিগ্রি। এবার লিখতে হয় কিভাবে, তাহলে কি করে লিখবো, মনে রাখবে পিটাকে মাঝখানে রাখবো। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে কোণ, এটা হচ্ছে কোণ চিহ্ন, টি লেখার নিয়মটি দেখো, আর পিটাকে মাঝখানে রাখবো, যেহেতু এইটুক মাপছি তাহলে ওয়াইটাকে আমরা শেষে রাখবো। তাহলে কোণ টিপি ওয়াই হচ্ছে নব্বই ডিগ্রি। এরপর পরবর্তী part, part number two A, page number two hundred fifty করব।